আমি তো BMW ছাড়া রাস্তায় বাইরে হই না, আজকে তো কি মনে করে সাইকেলটা নিয়ে বাইরে হলাম। তোর কাছে আমার অনেক ছোট মনে হইলো রে।
আরে দোস্ত, আমি প্রতিদিন যে গেঞ্জি চেঞ্জ করি, এলা প্রতিদিন দুইটা BMW change করতে পারবো।
হ্যালো আব্বু, তোমার কতবার কইলাম যে প্লেনটা নিয়ে তুমি যাইও না, দুটা হেলিকপ্টার আছে ওটি নিয়ে যাও। আমি আমেরিকা যাবো মুতপারে লেগা, তোমার লেগে মোতাটা আমার হলো না।
হ্যাঁ, কই কি?
আরে BMW, আমার কথা হন, আমি প্রতিদিন যে কালার ড্রেস চেঞ্জ করি সে কালার গাড়িও।
হ্যাঁ ড্যাডি, তোমাকে কতবার করে মানা করলাম যে প্লেনটা নিয়ে ঘুরতে যাও না। হ্যাঁ, আমাদের দুই দুটা হেলিকপ্টার আছে, ওটা নিয়ে ঘুরতে যাও। আমি একটু প্লেনটা নিয়ে যাবো লোকে আমেরিকা মুত প্যান নিয়ে, তোমার নাকি মোতাও হলো না আমার।